ক্যামেরাটা পোছা দিতে হবে ভিডিও শুরু করার আগে।
अबे साले।
আপনি মনে করেন রাত্রে গাড়ি চালাইবা আড্ডা কোনো হানে যাইতেছেন, এর মধ্যেই আপনার সামনে খাড়াইছে একটা ভূত বা পেতনি, তখন আপনি কি করবেন? এই রাস্তা গুনেন দেখেন কত ভয়ঙ্কর, এই রাস্তা গুনেন দেখেন দিনেই কত শুনশান। এই এর ভিতরটা যদি আপনি রাত্রে গাড়ি চালাই যান তাহলে আপনি কোথায় পৌঁছে যাবেন জানেন? আমরা এখন আছি উদমারা, এই জায়গার নাম হচ্ছে উদমারা। জি ভাই, আপনি ঠিকই শুনছেন, উদমারা। আপনি উদমারা পৌঁছে যাবেন। আরে ইয়ার কেসা লাগা মেরি মজাক।
बहुत अच्छा लगा।
দেখা হবে ইনশাল্লাহ।
ওকে দাদা, অবশ্যই।
চাঁদপুর হয়তো বা কষ্ট দিছি, যাত্রা অলরেডি চারটা বেজে গেছে, ঠিক আছে, অনেক কষ্ট।
চাঁদপুরের কালাবিলাই টিমের অন্যতম সদস্য জাহিদ, যার কণ্ঠে আগুন জ্বলে, ওর কণ্ঠ শুনলেই আমার পেটটা ভরিয়া যায়। লাভ you বড়। আর এইদিকে দেও হারা হারামিতে করে কি হালাই দিছি ব্যাগ খাওয়ান। যাই হোক, আর পেশাল না বাড়াইয়া ভিডিওর মধ্যে ঢুকিয়া যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
হায়দারগঞ্জ।
যে এক ধরনের চাচাই ঠিক বলছে, আমরা এখন হায়দরগঞ্জ আছি, আর এটা হচ্ছে চাঁদপুর হইয়া লক্ষ্মীপুরের ভিতরে ঢুকিয়া, হ্যাঁ রায়পুর, তারপর বাজে বাসাবাড়ি, তারপর উদমারা, তারপর হলো ঘরোয়া রেস্টুরেন্ট। হ্যাঁ, আর উদমারা হইয়া এই জায়গায় আসার মূল কারণ হচ্ছে এটা আপনারা হায়দরগঞ্জবাসী যারা আছেন তারা অবশ্যই জানেন যে আমার বন্ধু শাহাদাত ও কি জানি বানায়, ওই একটু টেস্ট দেওয়ার লিগে। হ্যাঁ, তো টেস্ট দেবো অনেক পরে অনেক জার্নি করে আসছি না, অতটা জার্নি করার পর আমরা রেস্ট নিছি, মিশা কথা কব না। তো রাজকীয় একটা চেয়ার দেখে বইয়ে বললাম। হ্যাঁ, তো আমি কোনো ফুটবল গান না যে খাওন দাওন খাইয়া পরে টেস্ট করে বলবো যে খাবারটা কেমন আছে, রিভিউ দেবো, এইয়া কিন্তু মুই পারি না। কারণ হচ্ছে আমি খাই অল্প, এ কেমন লাগে আমি নিজেও ভালো কইতে পারি না। আর ডাহাগন প্রায় আমরা সবাই চলে আসছি, যেমন বেল্লাল, সাফি, মামাই, মোশারেফ, আমি, তারপরে আমাকে ইব্রাহিম কাকা। কি খাবার মজা নি যে খাওনটা বানাইছে শাহাদাতের নাম খাপসা। আর এই খাওনটা খাইতে কেমন লাগে হে আমি কইতে পারবো না, আর আমি কমু না। আপনারা ওই যারা খাইতেছে রিয়াকশন দেখে বুঝে নেবেন যে খাবার কেমন লাগতাছে।
তোর হাতের নাও তো একশো একশো।
আর এই লক্ষ্মীপুরের হায়দরগঞ্জ আসছি আমরা একটু সময় নিয়ে এই হাতে, কারণ হচ্ছে শাহাদাতের বাড়িতে থাকবো, ঘোরাঘুরি করব। আর আমরা দুই তিন দিনের ভিতরে অনেক ঘোরাঘুরি করছি। আমার মামার ফেসবুক পেজের ভিতরে গেলে দেখতে পারবেন কোথায় কোথায় ঘুরছি। হ্যাঁ, আমি আবার একটু আলসা তো দেখা গেছে ব্লগ ভিডিও আমি একটু কমই নেই, কমই। যে ঘরোয়া ফুড অ্যান্ড কাবাব ঘর ঘোরাফেরার এক পর্যায়ে জমের মতন খিদে রাখছে, ঝোলা ভরে খাইতে হইবে। আর ওর যেহেতু নিজস্ব রেস্টুরেন্ট, তো আমি কইলাম যে এক পদের খাওন খাওন যাবে না, এক এক সময় এক এক পদের খাওন খাবো। এখন খাবো লেটকা খিচুড়ি।
ও লেটকা আছে, লেটকা।
লেটকা সাথে চিকেন।
লেটকাটা আসলে মজাদার। তো যাই হোক, কইতে হইবে বিভিন্ন খাবার খাইয়ে আমার কাছে মনে হইছে যে শাহাদাতের হাতের রান্দা ভালো।
ইমরান ভাই বলছিল এখানে আসলে উনি ব্লগ ভিডিও নিবে একটা সবাইকে নিয়ে।
যা কইছিলাম সেটাই করবো, সবাই নিয়ে বোলাক বানামু। এইদিকে চার পাঁচজন বাল বাচ্চা খাওন নিয়ে বইছে, দেই কি করে। কিও ভাই, তোমরা খেপসা লইছো মনে হইতেছে?
হ্যাঁ ভাইয়া।
কয়জন? না না সমস্যা নাই, তোমরা কয়জনে লইছো?
পাঁচজন। পাঁচজন।
পাঁচজন। তোমরা তোমার যে এই পাঁচজন সবার ক্যাটাগরিতে একরকম, এ তো তোমরা পাঁচজনে ছাড়াইতে পারবে না মনে হইতেছে। হ্যাঁ, চিন্তা করছো বন্ধু বান্ধব মিললে লই লইছো। এখন এটা তোমার খাওয়ার পরে আমি একটা রিভিউ নেবো, ঠিক আছে? যে খাইয়া অরিজিনাল যেটা মানে যেমন লাগছে অমন কইবা, যদি খারাপ লাগে খারাপ কইবা, ঠিক আছে? তুমি যদি দেখি মিছা কথা কইলে তোকে যৌবনের উপরে ঠাড়া পড়বে, একবার হাসা হাসা করে কবি। ভাইয়া তুমি যে এই যে খাইছো মালটা, কি খাইছো?
কি মাল কি ভাই?
মানে যেটা খাইছো ওটার নাম কি?
খেপসা।
খেপসা। আচ্ছা, কেমন লাগছে তোমার কাছে? হাসা করে কইবা কিন্তু।
জি ভালো লাগছে অনেক।
এই জানতাছে তোমার কথাই তো মিছা কথা কইতেছো মনে হয়।
না মিজা না, সত্যি অনেক ভালো লাগছে।
ভালো লাগছে ভাই? কেসা লাগা মেরে মজাক?
বহুত আচ্ছা লাগা।
আরে ইয়ার
ভাই আনতাছে।
আচ্ছা এখন কও, যে জিনিসটা খাইছো এটা কেমন লাগছে?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে ভাই।
চাপে পড়ে কইতাছো
না ভাই না, চাপ কি ভাই, এই জায়গায় কি আপনি আমার কি কিছু বলবেন নাকি?
ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো হয়েছে।
এ আমি কিন্তু মানে ঠিক পাইতাছি না, মিছা কও না হাসা কও বুঝতাছি না।
না হাসা কথা ভাই।
সত্যি কথা?
জি।
শিওর? তাহলে কথা ওইটাই, ভাল লাগছে ওদের কাছে। তো আমি একটা জিনিস খেয়াল করলাম, শাহাদাত যে রানছে এই যে খ্যাপসাটা, এটা কিন্তু হায়দরগঞ্জবাসী অনেক পছন্দ করছে। আমি অনেকের এই জিগাইছি এবং চাপ প্রয়োগ করছি যে এটা খারাপ হয়েছে এটা কয়া, কিন্তু কেউই কয় না, সবাই কয় মজাই হয়েছে। হায়দরগঞ্জবাসীর আন্তরিকতা দেখে আমার চাচার মনটা পুরো ভরে গেছে গা। তাই আমার চাচা আনন্দে নিজেই সার্ভ করা স্টার্ট করিয়া দিছে। তবে মজার বিষয় কি জানেন, চাচা নিজে সার্ভ করে, সার্ভ করার শেষে চাচা আবার একসাথেই খাওয়া দাওয়া করে। ভালো লাগলো বিষয়টা। আর যেটা বলছিলাম, শাহাদাতের হাতের রান্দাটা পুঙ্খালু পুঙ্খালু ভাবে আমরা চেক আপ করবো যে হাতের রান্দা সুন্দর কিনা। হাতের রান্দা সুন্দর না হলে বোঝা যাবে খাবার শেষে প্লেটগুলো দেখে যে কে কত দূর খেয়েছে, কে কত দূর পাতে রেখে দিয়েছে। হ্যাঁ, তো প্লেটগুলো মোটামুটি সবাই ক্লিন করেছে আমার মতো। খাবারের পরে বোঝা যায় যে খাবার কতটা মজা হয়েছে। যদি থুয়ে মুই আইটা যা যা মজা হয়েছে মজা হয়েছে, তার মানে মিছা কথা, এটা হলো অরিজিনাল সত্য। তো ভিডিওটি শেষ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
আপনারা পরিবেশ বান্ধব ভালো জিনিস,
যদি খেতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে ঘরোয়া ফুড অ্যান্ড কাবাব ঘরে।
এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট।
এই হানের খাওন কেমন লাগে হেয়া আমি কমু না, কাকা এ কই দিবে। এ কাকা, খাওন কেমন হইছে?
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কাকা কাটিং মাটিং করিস, আমি কইতে থাকবো এক্সেল।